সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম Infinix Note 50 4G। এটা আমরা সংগ্রহ করেছি একেবারে সেটের খোলা অরিজিনাল, মার্কেটে নতুন একটা প্রোডাক্ট। আর আপনারা সকলেই জানেন যে এটি কিন্তু গ্রামগঞ্জে খুবই ভালো চলে এই ইনফিনিক্স সেটগুলা। অনেকেরই এই সেটটা মার্কেট থেকে নেওয়ার পরেই ভেঙে গেছে, ব্যাকশেলটা ভেঙে গেছে। যেহেতু এটা কাঁচের ব্যাকশেল, সেক্ষেত্রে ভাঙার সম্ভাবনা অনেক। আমরা আপনাদের জন্য একেবারে সেটের খোলা অরিজিনাল নিয়ে আসছি। আপনারা যদি দেখেন পিছনের সাইডটা, এখানে দেখতে পাচ্ছেন একটা রেবন, এটা সহ পাচ্ছেন, সেই সাথে কিন্তু অবশ্যই ফ্ল্যাশ লাইটটাও পাচ্ছেন। আর যাদের এই Infinix Note 50 4G ব্যাকশেলটা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এই দুটা কালার আমরা সংগ্রহ করছি একেবারে সেটের খোলা, তাই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশেই কুরিয়ার করে থাকি, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আমাদের কাছ থেকে সার্ভিস করে নিতে চাচ্ছেন তারা আমাদের লোকেশনে এসে পড়বেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level 4, block C, shop নং 41D। ধন্যবাদ সকলকে।